আমার মতো এমন জ্বালায় কে কে জ্বলেন ভিডিওটা দেখে আমার একটু কমেন্ট করে জানায়েন। আসেন আসল আসল গল্প কই, তার আগে কই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন গায়েজ? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখছেন, তো কি কি দেখলেন সেটা তো দেখতেই পাইলেন। আজকে হচ্ছে গল্পটা বলি। সেটা হইতেছে আমার বর এমন একজন মানুষ যার সাথে চলা যে কি দায়। মানুষটা কিন্তু ভালো, মানুষটা খারাপ না। খাবার দাবারের দিক দিয়ে সে খুবই সেন্সিটিভ। উল্টোপাল্টা কোনো খাবার সে একেবারেই পছন্দ করে না, তারে জোর করে কোনো খাবার খাওয়ানো যায় না। তো হয়েছে কি, শুক্রবার তো মন চাইছে একটু সবজি খিচুড়ি রান্ধুম। তো ভালো কথা, যে কাজ যে কথা সেই কাজ। তো আমি সবজি খিচুড়ি রান্না করার জন্যে সব কিছু রেডি করছি। লোকটারে সারপ্রাইজ দেবো মনে করলাম, তো তার ব্যবহারে দেখি আমিই সারপ্রাইজড হয়ে গেলাম। তো কি হইলো, আমি সবজি খিচুড়ি রান্না করলাম আর হচ্ছে chicken kosha করলাম। তো সে লোকটা হচ্ছে বাড়িতে আসলো, বাসায় আসলো। আমি বেশ কষ্ট করে রান্না বান্না করে গুছাই গাছায় রাখলাম। রাখার পর ভাবলাম যে তার সামনে দিলে সে ভীষণ খুশি হবে। ওরে বাবা রে বাবা, যদিও আমি জানতাম যে সে নরম কোনো খাবার একেবারেই পছন্দ করে না, বিশেষ করে নরম ভাত তো পছন্দই করে না। ঠিক আছে, ভাত একটু নরম হলে মনে করেন ওই দিন আর আমার বাসায় মানে টিকা খুবই দায় হয়ে যায়। তো আমি সারা বছর যে এত ভালো ভালো কাজ করি, ওই একদিন যদি ভাত নরম হয়ে যায় আর যদি একদিন একটু সবজি রান্না করি তাহলে মনে করেন যে সব গেল। তো আমার সারা বছরের কষ্ট ওই একদিনেই শেষ। যাই হোক, আসেন তো সবজি খিচুড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন। তো সবজি খিচুড়িটা কিন্তু খুব মজা করে রান্না করছি আর খুবই মজা হয়েছে, আসলে কি বলবো। এখন এক একজন মানুষের রুচি তো এক এক রকম। তো ভালো কথা, সে লোক শুক্রবারে বাসায় আসছে, আসার পর তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি হচ্ছে খিচুড়িটা বেড়ে নিছি। তো মুরগি হচ্ছে তার জন্য নিছি, নিয়ে তার সামনে দিছি। এখন সে আমাকে বলতেছে কি, এগুলা কি? তো আমি বললাম এগুলা কি মানে? তো এখন বলতেছে এগুলা কি রান্না করছো, এগুলা কি মানুষ খায়? আসলে গাইজ আমি বুঝলাম যে ভালো যে কি জিনিস, সে হচ্ছে ওই গরুর মাংস কষা, ওই মুরগির মাংস কষা, আর হচ্ছে ঝরঝরে ভাত, ঝরঝরে পোলাও, আর হচ্ছে বিশেষ করে তার খুবই পছন্দের হচ্ছে ভুনা। তো এই চারটা জিনিস ছাড়া এই পৃথিবীর মানে পৃথিবীতে যে আরও এত রকম খাবার আছে আর এত রকম জিনিস আছে, সে তা মুখেই তুলতে চায় না। তো আমি তারে দিয়ে তো আমি হতবাক হয়ে গেলাম। আমি বললাম একবার এক চামচ একটু নিয়েই দেখো না কেমন মজা বা কেমন লাগে, একটু বলো, এত কষ্ট করে রানলাম। আমি খাবো না, আমি খাবো না মানে না, আমারে ভাত দাও আমি ভাত খাবো, এই নরম খিচুড়ি আমি খাবো না, এটা আমি খাই না, তুমি জানো না। গাইজ ভাবলাম তারে দেবো সারপ্রাইজ, আর সে উল্টা আমারে সারপ্রাইজ করে দিল। আমি আসলে ভীষণ কষ্ট পাইছি। বাসার সবাই দেখে একদিকে আর সে দেখি আর একদিকে।
কিছু তো করার নাই। তো আজকের খিচুড়িটা আমি একটু আলাদা করে রান্না করলাম, কীভাবে রান্না করলাম সেটা তো দেখতেই পারলেন। আপনারা এইভাবে একদিন খিচুড়ি রান্না করে খায়েন, এক একটা রান্নার এক একটা স্বাদ, এক এক রকম স্বাদ। তো খিচুড়িটা যে এত মজা হবে আমি নিজেও আসলে কল্পনা করতে পারি নাই। আর সবজি খুব বেশি দিই নাই। তো যাই হোক, এখন দিছি চিকেন। হ্যাঁ, এখন না, এটা চলবে না, এটা কোনো মতেও চলবে না। তো চললো না তো চললোই না। এ জামাইরে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি যে এত কষ্ট করলাম, আর জামাই আমারে উল্টে মানে এতগুলা পুরস্কার দিল, কি আর করব। তো বাসার সবাই চেটে পুটে খালো, এক জামাই ছাড়া। এমন জামাই আসলে কার কার ঘরে আছে আমার একটু কমেন্ট করে জানায়েন তো আমার ভিডিওটা দেখে। আর আমার রান্নাগুলো কেমন লাগলো সেটা একটু কোয়েন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, একটু লাইক কমেন্ট করেন। সবারই তো আসলে এই প্ল্যাটফর্মে একটা স্বপ্ন থাকে, তা আমিও তো সেই স্বপ্নটা নিয়ে আইছি। আসলে বেশি কিছু তো পারি না, ওই ক্লাসে স্যার আমারে কত যে আমি বলে শালা অপদার্থ, তেন হিসেব কিতাব করে দেই যে আসলেই কি তাই, মোটেও না। রান্নাটা কিন্তু আমি সত্যি খুব ভালো করি। আর এই আমার হাতের রান্না আমার হাজবেন্ডের খাইয়ে খাইয়ে এমন অবস্থা হয়েছে, বাইরে যেয়ে তার কোনো খাবার ভালোই লাগে না, সে আমার খাবারটারে খুবই মিস করে। তো নরম কোনো খাবার রান্না করে, যেমন নরম ভাত, একটু মাছের ঝোল ঝোল, একটু শাকসবজি, এগুলা তিনি একেবারেই খান না, একেবারে পছন্দই করেন না। কোনো শাকসবজি তো তিনি পাতেই তোলেন না। হ্যাঁ, তো আজকে কি শুধু তার বদনাম করব? না না, তিনি খুবই ভালো একজন মানুষ, অত্যন্ত ভালো একজন মানুষ। যদি তারে ভুনা টোনা দেওয়া হয় তাহলে আমি তার কাছে খুব ভালো, আর যদি একটু পাতলা তরকারি দেওয়া হয় তাইলে মনে করেন যে আমি আর বাসায় নাই। তো আমার ভিডিওটা কিন্তু মজা করতে করতে শেষ হয়ে গেল এডিটিং করা আর ভয়েস দেওয়াও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।